আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো গাইজ দেখতেই পাচ্ছেন এই ঝুড়িতে বেশ কয়েক রকমের ফল আছে। এই তিন চার রকমের ফল এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা এগুলা এখানে যে কয়টা ফল আছে সবগুলা ঝাল লবণ দিয়ে মেখে খাবো। তো এইভাবে কে কে খাইছেন? এগুলা কিন্তু আমরা গ্রাম অঞ্চলের সবাই এভাবে ঝাল লবণ দিয়ে মেখে খাই। কাটার আগে আমি ফলগুলো এই যে ভালোভাবে ধুয়ে নেব পানির মধ্যে। আমাদের কাছে কিন্তু এই যে ঝাল লবণ দিয়ে মেখে খাওয়াটা, মানে এই যে ফলগুলো ঝাল লবণ দিয়ে মেখে খাওয়া অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্ট, অনেক মজা হয়। এই তো গাইস আমার ফলগুলো কাটা কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছেন আমটা একটু পেকে গেছে কিন্তু একদম শক্ত। যাই হোক, ঝাল লবণ দিয়ে মাখলে ভালোই লাগবে। আর এই যে হচ্ছে পেয়ারা কেটে রাখছি, এখানে ড্রাগন, আর এটা হচ্ছে বুঝতেই পারতেছেন এটা হচ্ছে জামরুল। আমরা আরেকটা নামও বলে থাকি, ওই নামটা কে কে জানেন জানি না, আমরা পানি ফল বলি। আর এই যে হচ্ছে এই জিনিসটা আপনাদের না বললেই না, এটা হচ্ছে সর্ষে বাটা। আমি কি বলবো, যদি কাসন ঘরে না থাকে তাহলে এই যে সর্ষে বাটা দিয়ে এই কাজটা চালিয়ে নিই। সর্ষে বাটা দিয়েও খাইতে কিন্তু খুব ভালো লাগে, অনেকে হয়তো জানেন না, ট্রাই করে দেখতে পারেন। আর এখানে এই যে ঝাল লবণ, কাঁচা ঝাল দেবো না, কারণ কাঁচা ঝাল দিয়ে খাইতে কেমন যেন লাগে, অনেকের কাছে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে না। আর গাইস আর একটা কথা, এখানে হচ্ছে আমে আর হচ্ছে পেয়ারাতে আমি শুধু এই যে সর্ষে বাটা ইউজ করব, আর ড্রাগনে শুধু ঝাল আর লবণ, এইটাতেও ঝাল আর লবণ। তো গাইস শুরু করা যাক। পরিমাণ মতো লবণ দেব সবগুলাতেই, বেশি দেওয়া যাবে না। আর হচ্ছে এই তো ঝাল, ঝাল একটু বেশিই দেব, ঝাল না হলে তো ভালোই লাগে না। এটাতেও প্রচুর পরিমাণে দেব। আম মাখা, তারপর হচ্ছে পেয়ারা মাখা, অনেকেই কিন্তু ঝাল প্রচুর পরিমাণে খান। এটাতে হালকা দেব, কারণ এইটা একটু মিষ্টি জাতীয়, এটাতেও হালকা দেব। তো গাইস এই যে দেখুন, আপনারা কে কে এইভাবে খাইছেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন, আর কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তবে এখানে আনকমন হচ্ছে এইটা আমরা ফার্স্ট ট্রাই করতেছি এইটাও। আর এইগুলা তো মাঝে মধ্যে খাই, মানে মাসের মধ্যে চার পাঁচবার আছে। আর এটা তো কি বলবো, আমের সিজন হলে মিস নাই। এটাতে আর এটাতে এই সর্ষে বাটাটুকু ইউজ করব।
এটাতে দেবো একটুখানি, আর এটাতে বেশি দেবো। এই তো গাইস, এইখানে ঝাল লবণ তারপর হচ্ছে সর্ষে বাটা সব দেওয়া হয়ে গেছে। এখন মিক্সড করবো এক এক করে।
আপনারা কিন্তু বাসায় সবাই এটা ট্রাই করতে পারেন, কারণ ফল হচ্ছে পুষ্টিকর খাবার, এটা শরীরের জন্য খুবই ভালো। আর আমরা বিশেষ করে গ্রামের মানুষেরা এইভাবেই ঝাল লবণ দিয়ে তারপর হচ্ছে কাসুন্দি দিয়ে মেখে খেতে ভালোবাসি, মাঝে মধ্যেই আমরা ট্রাই করি। আর হচ্ছে বিশেষ করে আমার এই নতুন পেজটিতে সবাই ফলো দিয়ে রাখুন।
বাবুর আব্বু আসো, নাও একরকম দেখো কি কি মেখেছি তোমাদের জন্য।
কি কি বলো, ওইটা কি বলো?
তুমি বলো আগে কি কি বলো তো, তুমি বলতে পারো কিনা?
হুম, এটা পেয়ারা মাখা,
ওটা তো এমনিতেই বোঝা যাচ্ছে
এইটা আম মাখা, এটা ড্রাগন, আর এইটা হচ্ছে পানি ফল বলে না কি বলে জানি না, পানি ফল।
আম মাখা। হ্যাঁ, আমাদের অঞ্চলে, আমাদের ওই ফরিদপুর অঞ্চলে পানি ফল বলে।
আমাদের এখানে হয়তো জামরুল বলে আর কি এটাকে।
অন্যগুলার জামরুল, জামরুল আমরা চিনি, কিন্তু আমাদের ফরিদপুর অঞ্চলে এটার নাম বলে হচ্ছে পানি ফল।
হ্যাঁ, পানি ফল।
আব্বু পানি ফল চেনো?
হ্যাঁ।
তো ট্রাই করো আগে প্রথম থেকে, তোমরা দেখো আমার আব্বু কোনটা খাবে বলো।
না খাও, দেখো কোনটা খাবা? ড্রাগন।
আমার আব্বু কোনটা? আমার আব্বুর তো ড্রাগন পছন্দ, ওর খুবই প্রিয় একটা ফল।
আমার আব্বুর ড্রাগনই পছন্দ। দেখি আব্বুর ড্রাগন কেমন লাগে।
হ্যাঁ, রিভিউ দাও কেমন হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে, ভালো হয়েছে, মিষ্টি আছে।
ভালো হয়েছে আব্বু?
অনেক মজা।
অনেক মজা। তোমার কাছে তো এমনিতে এটা ভালো লাগে।
অন্য অন্য ড্রাগন হয়েছে ই হয়, পাঁচশো হয়, কিন্তু এটা মিষ্টি আছে ভালো।
মিষ্টি?
হুম, মিষ্টি আছে। এটা আম্রপালি আম না, আম্রপালি।
হ্যাঁ, আমরুপালি আম, এগুলো এমনিতেই মিষ্টি।
হুম, এমনিতে মিষ্টি, ভালো হয়েছে, মশলা মাখাই আবার ভালো হয়েছে।
হ্যাঁ, মশলাও দিচ্ছি, আবার হচ্ছে আমরা তো সবাই কাসন দিয়ে মেখে খাই, বাজার ঘাটেও আমরা কিনে খাই।
হুম,
কিন্তু আমি কি করছি আজকে জানো? আমি হচ্ছে কাসনের কাজটা কিভাবে সারছি, সরিষা বেটে নিয়েছি। বুঝতে পারতেছো? খায়া দেখো,
ভালো হয়েছে। হুম, সরিষার ই আছে, সিম্পল আছে,
কাসনের মতো মজা লাগছে না?
এটাও ভালো হয়েছে, বাজারের মতোই মনে হয়েছে আর কি।
ভালো লাগতেছে?
হুম, খুব মজা।
আচ্ছা খাও।
আর এই পানি ফল একটু খেয়ে দেখি কেমন লাগে।
ওটা একটু গলায় কিন্তু বাঁধে, কারণ কষ জাতীয় তো।
হুম, এটা কষ এখনো হয়নি।
কিন্তু তারপরেও আমরা, আমি ছোটবেলায় সবচেয়ে বেশি এভাবে খাইতাম।
ভিন্ন ধরনের সব মাখা খাইলাম আজকে।
হ্যাঁ, তোমাদের জন্য ট্রাই করলাম একটু আমি আর কি, আমি একটু ট্রাই করি।
হুম
তো গাইস এই যে এটা হচ্ছে পেয়ারা, বিসমিল্লাহ।
হুম, দেখো।
তো গাইজ, আজকে চার রকমের ফল আমরা ঝাল লবণ দিয়ে মেখে খেলাম, অনেকটাই ভালো লাগছে। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।